আর লাগে আরে আপনি আপনারা কি আশ্চর্য ভাবতে হক লাগছে সেদিন আপনার সঙ্গে বাসে দেখা হলো তারপর একদিন আপনার হাউজিং এ আজ এখানে আপনার সঙ্গে আমার আজকাল প্রায় দেখা হচ্ছে তাই না হ্যাঁ এই নিয়ে তিনবার আজকে তো অবশ্য রিয়েলি সারপ্রাইজ তাই না আলাপ করিয়ে দিন আমার বন্ধু মালা নমস্কার নমস্কার আপনারা কিছু অর্ডার দিয়েছেন হ্যাঁ অর্ডার আধ ঘন্টা আগে দুটো পিৎজা আর দুটো পেপসি বলেছি এখনো আসেনি ও এবারে দেখুন 1 মিনিটের মধ্যে আসবে বেচো ইয়েস স্যার তিনটে পিৎজা তিনটে পেপসি 1 মিনিটের মধ্যে फटाफट फटाफट ওকে স্যার এবারে দেখুন কেমন 1 মিনিটের মধ্যে আ ফ্লাস্কের মতন এটা কি বলুন তো ফাইন আর্টসের স্টুডেন্ট তো তাইও এর মধ্যে ড্রয়িংগুলো ভরে রাখে দেখুন না আপনি দেখুন সুন্দর সুন্দর খুব সুন্দর থ্যাংক ইউ আমার নাম দেবা মানে দিবাকর চৌধুরী থাকি ওই তিনশো এগারো পৌষ পুকুর মানে ওই কসবার ধারে আপনার নাম বলেননি আমি আমি নীলা নীলা সেন আপনাদের খাবারটা স্যার আপনি শুরু করুন মনে হচ্ছে মিয়াবিবি দুজনে কুচ হতা হ্যাঁ হবে না কেন

उन फ्रम मई एपैंडेबल ये थार्ड टाइम मिट करा फिर

vamos aí, isso é tudo é a